নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি চানা মশলার একটি রেসিপি নিয়ে। চানা মশলা তৈরি করার জন্য আমি এখানে 350 গ্রাম চানা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আবারও পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি। চানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সবার প্রথমে আমি এই চানা মশলা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি দুটো টমেটো, 4টে পেঁয়াজ, ছোট সাইজের একটা রসুন। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেঁয়াজ, টমেটো, রসুন আমি বেটে নিয়েছি। একেবারে মিহি করে বাটিনি, একটু গোটা রেখে বেটে নিয়েছি। চানা মশলা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, রসুনের পেস্ট। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করছি। আপনারা চাইলে পেঁয়াজ, টমেটো রসুনের সাথে একসাথে বেটে নিতে পারেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য 1 চামচ Red chili powder, আর লাগছে 1 টেবিল চামচ ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোলমরিচ। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল।
3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা। মশলার সাথে চানা বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে চানা আরও 4-5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর ওপর। যে কোনো রান্নায় যদি লো ফ্লেমে অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। আমি এখানে ছোলা সেদ্ধ করা জল অ্যাড করলাম। আপনারা চাইলে এমনি জলও অ্যাড করতে পারেন। এই ছোলা সেদ্ধ করা জলে অনেক খাদ্য উপাদান রয়েছে বা খাদ্যগুণ রয়েছে। নর্মাল জলও অ্যাড করতে পারেন আপনারা চাইলে। গ্রেভির সাথে 4-5 মিনিট ছোলা বেশ ভালো করে রান্না করে নেব। 5-6 মিনিট গ্রেভির সাথে চানা বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder. দোকানের মতো বানাতে চাইলে অবশ্যই কাসুরি মেথি অ্যাড করবেন। এখানে আমি কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। কাসুরি মেথি Garam masala powder চানার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এভাবে চানা মশলা বানালে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এই চানা মশলার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।